আমরা আমাদের স্বাধীনতায় আমরা ইসলামকে মানবো। কেন নিজেদের মধ্যে মত করে? আপনি ইসলামে দেখাতে পারবেন কোরআনে যে আল্লাহ পাক বলেছেন অমুসলিমদের রেপ করো? এ কি অসভ্য মানসিকতা, এ কি দ্বিচারিতা, এ কি জঘন্য মেন্টালিটির বক্তব্য এগুলি। সভ্য সমাজের সভ্য মানুষ এগুলো দিতে পারে না, সভ্য সমাজের অভদ্র গুলো এগুলো দেয়। কথা বলছেন না কেন? কোন সভ্য মানুষের শব্দ চয়ন এটা হতে পারে? আস্তাগফিরুল্লাহ, ঘৃণা লাগে এদের মুখের দিকে তাকালে। ইসলাম আল্লাহর শরীয়তের বিধান। কোন যদি একজন মহিলাকে ধর্ষণ করে, জেনা করে, যদি বিবাহিত হয়, তার কোমর পর্যন্ত তাকে মাটিতে পুঁতে পাথর ছুঁড়ে ছুঁড়ে রাজাম করে তাকে হত্যা করতে হবে। এটা হলো ইসলামের বিধান এটা। আর ওই পুরুষ আর মহিলা দুজনের সম্মতিক্রমে যদি হয়, মহিলাটাকে গলা অব্দি মাটিতে পুঁতে ওই মেয়েটাকে পাথর ছুঁড়ে ছুঁড়ে হত্যা করে, এটা হলো ইসলামের বিধান। আর ছেলেটা যদি অবিবাহিত হয়, ওই ছেলেটাকে 100 দুর্রা, 100টা বেত মারতে হবে। তারপরও বলছেন ইসলামে বলেছে অন্য ধর্মের মেয়েদের ধর্ষণ করো। শরম লাগে না? লজ্জা লাগে না? আশারাম বাবু কিন্তু মুসলমান নয়, ঘাটাও নিয়ে গরু। এই দিল্লিতে কদিন আগে ধরা পড়েছে, উনি কিন্তু মুসলমান নয়। এগুলো আমরা বলতে চাই না। কেন? ওগুলো আইন আছে, আইন দেখে নেবে। এগুলো আমরা সমাজে বলে কি করব? কিন্তু আমার ইসলামকে তো কামড়াচ্ছে। আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস শরীফের কিতাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মুসনাদে আহমদ ইবনে হাম্বল শরীফের riwayat, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে এসেছে। হুজুর বলে, যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে কোনো অমুসলিমকে হত্যা করে, আল্লাহ রাসূল বলেছেন আল্লাহ তাআলা।